নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। এবারে পঞ্চায়েত নির্বাচনে লক্ষীপুর সমজেলায় 74.66% ভোটদান হয়েছে। লক্ষীপুর সমজেলার 279টি ভোট কেন্দ্রে ভোটদানের গড় হিসাব অনুযায়ী এই হিসাব পাওয়া গেছে। যদিও লক্ষীপুর সমজেলায় মোট ভোট কেন্দ্র রয়েছে 316টি, তার মধ্যে ভোট গ্রহণ হয়েছে 279টি কেন্দ্রে। 37টি ভোট কেন্দ্রের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হওয়ায় 37টি কেন্দ্রে ভোট গ্রহণ হয়নি। তাছাড়া লক্ষীপুর সমজেলার মার্কুলিন ফুলেরতল জিপির 8 নম্বর ওয়ার্ড সদস্য পদে কোনো প্রার্থী নমিনেশন জমা না দেওয়ায় এই আসনটি শূন্য থেকে যায়। লক্ষীপুর সমজেলায় উন্নতি হওয়ার পর এই প্রথমবারের মতো পঞ্চায়েত নির্বাচনের যাবতীয় নির্বাচনী কাজকর্ম লক্ষীপুর সমজেলা কমিশনারের কার্যালয় থেকে পরিচালিত করা হয়েছে এবং ভোটদান পর্ব শেষে প্রার্থীদের ভাগ্যবন্দি ব্যালট বাক্সগুলিও নির্বাচনী প্রোটোকল মেনে লক্ষীপুর সমজেলা কমিশনার কার্যালয়ের স্ট্রং রুমে কঠোর নিরাপত্তা বেষ্টনীতে সিল করে রাখা হয়েছে। সেই সঙ্গে লক্ষীপুর সমজেলায় শেষ হয় নিরপেক্ষ ও নির্বিঘ্নে নির্বাচনী ভোট প্রক্রিয়া। গোটা নির্বাচনে লক্ষীপুর সমজেলায় কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ফলস্বরূপ লক্ষীপুর সমজেলার কোনো ভোটগ্রহণ কেন্দ্রে পুনরায় ভোটদান বা রিপোল গ্রহণের দাবি ওঠেনি। ভোট গ্রহণ প্রক্রিয়াকে সুন্দর ও সফল করে তুলতে লক্ষীপুর সমজেলাতে নিয়োজিত ভোটকর্মী ও আধিকারিকগণ নিজ নিজ দায়িত্ব সঠিক ও সুন্দরভাবে পালন করার জন্য লক্ষীপুর সমজেলার আয়ুক্ত শ্রীযুক্ত ধ্রুবজ্যোতি পাঠক মহাশয় সকলকে ধন্যবাদ জানিয়েছেন। প্রাপ্ত পরিসংখ্যা অনুযায়ী লক্ষীপুর সমজেলায় 74.66% ভোটদান হয়েছে। এবারে পঞ্চায়েত নির্বাচনে ভোট গ্রহণ বাধাহীন হওয়াতে নির্বাচনের পরবর্তী প্রক্রিয়া, ভোট গণনা ও ফলাফল ঘোষণা নির্বিঘ্নে সম্পন্ন হবে বলে আশাবাদী লক্ষীপুর সমজেলা প্রশাসন। এক্ষেত্রে অবশ্যই লক্ষীপুর সমজেলা প্রশাসন সব ধরনের সুব্যবস্থা গ্রহণ করেছেন।